সেই যুগের মুজাদ্দিদ। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। ছোট থাকতে নয়, সবগুলা বুঝে শুনে সব এলেম অর্জন করার পরে এই বয়সে গিয়ে উনি আব্দে মুস্তফা, ওনার নামটা নিজের সাথে জড়িয়ে দিলেন। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, প্রিয় আমার মুসল্লি ভাইরা, আমরা নবীর গোলামিতে নাম লিখাতে চাই কিনা? সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। সালাতুন ইয়া সালাম ইয়া। নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, বনের সিংহ পথ দেখালে নেই কোনো ভাবনা, বনের সিংহ পথ দেখালে নেই কোনো ভাবনা। ইহ পর জগতে যাহার জন্য বিজয় হয়, দয়াল নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। সালাতুন ইয়া। প্রিয় হাজরিন, সে সৈয়দি আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত শাহ আহমদ রেজা, উনি যখন ওনার জীবদ্দশায় সর্বপ্রথম হজ করতে গেলেন, সুবহানাল্লাহ বলি, উনি যখন প্রথমে হজে গেলেন, কাবা শরীফ দেখে অন্তর জুড়াই নিলেন, সুবহানাল্লাহ। কাবা শরীফে গিয়ে, হারাম শরীফে গিয়ে উনি যখন প্রথম জীবনে হজ করতে গেলেন, হজ্জের সকল আহকাম আরকান সমাপ্ত করলেন।
হজ্জের সকল কার্যাবলী শেষ করার পরে উনি খানায়ে কাবার দেওয়ালের সাথে কান লাগাই দিলেন। কান লাগাই দিয়ে অনুভব করতে লাগলেন, খানায়ে কাবার সাথে পরোক্ষভাবে কথোপকথন করতে লাগলেন। খানায়ে কাবা আহমদ রেজাকে বলেন, হে আহমদ রেজা, তুমি তো কাবা দেখেছো, এখন তোমার কাজ হচ্ছে কাবার কাবা দেখা। সুবহানাল্লাহ। সেই আ'লা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত খানায়ে কাবার চত্বরে বসে হাজীদের উদ্দেশ্যে লেখেন, हाजियो आओ शहंशाह का रोज़ा देखो। সুবহানাল্লাহ। काबा तो देख चुके, काबा का काबा देखो। সুবহানাল্লাহ। ও হাজি, যারা হজ করতে এসেছো, চলো চলো সবাই এখন আমরা শাহিনশাহর রওজা দেখতে চলে যাই। সুবহানাল্লাহ। কাবা তো নিজের চোখে দেখেছি, কিন্তু কাবার কাবা এখন আমরা দেখি নাই। চলো কাবার কাবা দেখার জন্য আমরা চলে যাই। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। হজ সমাপ্ত করে নবীর দরবারে গিয়ে হাজিরা দিলেন আমার আ'লা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত। আমার নবীর রওজা শরীফের সামনে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমিক, আপনার মুহিব, আপনার প্রেমিক আপনার সামনে ভারতের বেরেলভি শহর থেকে আপনার প্রেমে পড়ে আপনার সামনে এসে ধর্ণা দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জিন্দা নবী, আমার ইয়াকিন আপনি জিন্দা নবী, আপনি মেহেরবানি করে দয়া করে আমি আহমদ রেজাকে সরাসরি দেখা দিবেন। সুবহানাল্লাহ। এই বলে আরাধনা করতে আছে, কান্নাকাটি করতে আছে, সাথে ইমানি কলমে, ইমানি জজবায় আমার নবীর শানে কলম ধরলেন। उठा दो पर्दा, दिखा दो चेहरा, उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूरे बारी हिजाब में है, के नूरे हिजाब में है, ज़माना तारीक हो रहा है, ज़माना तारीक हो रहा है, कि मोहरे कबों से निकाब में है, उठा दो पर्दा, दिखा दो चेहरा। সালাতুনিয়া। এভাবে কান্নাকাটি আরাধনা করতে করতে সৈয়দি আলা হযরত রহমতুল্লাহ আলাইহি তন্দ্রা ভাব আসলেন। এই তন্দ্রা ভাবের মধ্যে আমার রসুল তাকে বাস্তবিক দেখাই দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী রওজা পাক থেকে বাইর হয়ে সৈয়দি আলা হযরতকে জড়াইয়ে ধরলেন। সুবহানাল্লাহ। ও আমার প্রেমিক, তুমি যেভাবে আমাকে ডাক দিলা, আমার প্রেমে যে তুমি নাতে রসুল এশকে মুস্তাফার উপর তুমি যে নজির লিখে দিলা, আমি আর রওজা শরীফে বসে থাকতে পারলাম না। সৈয়দি আলা হযরতকে জড়িয়ে ধরে সব আমার নবীর ধন সম্পদ ওনাকে দান করে ধনাঢ্য করে দিলেন। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। ঠিক এর পর পরেই আরেকটি কলম ধরলেন, चमक तुझसे पाते हैं सब पाने वाले, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मेरे चश्मे आलम से छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरे दिल भी चमका दे चमकाने वाले। সুবহানাল্লাহ। আলা হযরত বলেন, আপনি নবী রওজা পাকে যে জিন্দা, আজকে আমি আলা হযরত আমি যেভাবে লিখেছি, এটার প্রমাণ দিয়ে আমার জীবন, আমার আলা হযরতের জীবন আজকে সার্থক হয়ে গেলেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। সেই আলা হযরত উনি ওনার কলমে লিখলেন, ও আমার ভক্তরা, মুহিব্বানরা, আমার মুরিদরা, তোমরা জেনে রাখো, আমি আলা হযরত বলতেছি, কোন সময় যদি তোমরা আমি আলা হযরতকে, ও আমার আলা হযরত, আমি আলা হযরতের কলবকে তোমরা যদি সিজার করো, আমার অপারেশন করে আমার কলবকে যদি তোমরা বের করো, আমি আলা হযরতের কলবের মধ্যে দুইটা পার্ট পাইবা। একটা পার্ট লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, আরেকটা পার্টের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। সালাতুন ইয়া। সেই আলা হযরত ভারতবর্ষে ইসলামের উপর যখন কাদিয়ানি, শিয়া, মওদুদিবাদ, ওয়াহাবিবাদ, সৈয়দ আহমদ বেরলভী, আশরাফ আলী থানভীগণ বিক্ষিপ্তভাবে ইসলামের উপর কালিমা লেপন করতেছিলেন, আমার নবীর উপর কালিমা লেপন করতেছিলেন, ঠিক সেই সময় আমার আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত একাই তিনি প্রতিবাদ করে ওনার লিখনির মাধ্যমে, ওনার জবানির মাধ্যমে সবগুলো প্রতিবাদ করে একাই আহলে সুন্নাত ওয়াল জামাতকে বলবালা করে গেছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমার নবীর শান, ইজ্জত, তাজিম, তাকরিম, শাফাআতে মুস্তফা, আজমতে মুস্তফা, রসুলের এলমে গায়েব, রসুলের হাজের নাজের, রসুলের ক্ষমতা, রসুলের পাওয়ার, সবগুলো নিয়ে আমার আলা হযরত কলম ধরেছেন। সুবহানাল্লাহ। এখন আমাদের মৌলবীদের জন্য, যারা আলা হযরতকে অনুসরণ করে, তাদের এলম খোঁজার জন্য এত কষ্ট করতে হয় না। যখন কালামে রেজা পাঠ করা হয়, কালামে রেজার প্রতিটা ফরতে ফরতে কোরআন হাদিস সেট করে দিয়েছেন উনি। সুবহানাল্লাহ। কোরআন হাদিসের প্রতিটি ফরতে ফরতে আমার নবীর স্ট্রাকচার, আমার নবীর শান মান, আমার নবীর বডি, আমার নবীর কালাম, আমার আল্লাহর শান মান, আমার নবীর শান মান, ইসলামের যতটা ও যতগুলো শরীয়তের আহকাম রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলা হযরত কলম ধরেছেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। তৎকালীন দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি তার কিতাবে তাহজিরুন নাস নামক কিতাবে উনি লিখেন, আমার নবীর পর আরো নবী আসতে পারে, নাউজুবিল্লাহ। অর্থাৎ খতমে নবুয়তের উপর কলম চালাই দিলেন, নাউজুবিল্লাহ। আমার নবী হলো খতমে নবুয়ত। এই দেওবন্দ মাদ্রাসার আলেম কাসেম নানুতুবি তাহজিরুন নাস কিতাবে উনি লিখলেন, আমার নবীর পরে আরো নবীও আসতে পারে, নাউজুবিল্লাহ। সেই সৈয়দি আলা হযরত প্রতিবাদ করে বাঘের মতো হুঙ্কার দিয়ে উনি খতমে নবুয়তের উপর এমন তাহকিক, ব্যাখ্যা, বিশ্লেষণ করেন, একটি কিতাব হোসামুল হারামাইন নামক একেবারে কিতাব লিখে দিলেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। যা এখনো পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত যত ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী মানুষ আসবে, কেউ খণ্ডন করার সুযোগ হবে না। উচ্চ আওয়াজ বলি নাউজুবিল্লাহ। আরো কয়েকটা বলি, যেমন দেওবন্দের আলেম রশিদ আহমদ গাঙ্গুহি লানাতুল্লাহ আলাইহি, উনি ওনার কিতাবে রিসালায়ে হাতেফ নামক এক কিতাবে আল্লাহর উপর তুহমত দিচ্ছেন। আপনারা জেনে রাখুন, রিসালায়ে হাতেফ, ওনাদের এই রিসালাগুলো এখনো আছে, এখনো বিদ্যমান আছে। এই রিসালার মধ্যে আল্লাহর উপর কালিমা লেপন করলেন, আল্লাহ চাইলে মিথ্যাও বলতে পারে, আল্লাহ চাইলে ওয়াদা হেলাফও করতে পারে। নাউজুবিল্লাহি মিন জালিক। ওনারা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তো সকল ক্ষমতার উপর ক্ষমতাবান। আল্লাহ চাইলে মিথ্যাও বলতে পারে, আল্লাহ চাইলে আমাদেরকে জান্নাত দিতে পারে, দিবে বলছে, আমাদেরকে না দিয়ে ওয়াদা হেলাফও করতে পারে। নাউজুবিল্লাহ। এইরকম মন গড়া আল্লাহর উপর তুহমত, আল্লাহ রসুলের উপর তুহমত, আল্লাহ রসুলের ইলমে গায়েবের উপর তুহমত, আল্লাহ রসুলের ক্ষমতার উপর তুহমত, সবগুলো প্রত্যাখ্যান করলেন যুগের শ্রেষ্ঠ মুজাদ্দিদ ইমাম আলা হযরত। সুবহানাল্লাহ।
আর আর প্রবাসী অসুস্থ, তা দোয়া করো।
আল্লাহ রহম করুক, আল্লাহ রহম করুক।
নাম নাম
আচ্ছা, শেষ করুন। প্রবাসী। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। প্রিয় হাজরিন, আলা হযরত তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন, ও তোমরা পথভ্রষ্ট আলেমরা, তোমরা যে আল্লাহ সকল ক্ষমতার অধিকারী হিসেবে আল্লাহকে মিথ্যাবাদীও বানাই দিলা, তোমরা কি সূরা কোরআন শরীফের সূরা নিসা পড়ো নাই? সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর সাথে সত্যবাদী কে হতে পারে? উচ্চ আওয়াজে বলেন। ও আমার ভাইয়েরা, তোমরা যে আল্লাহর সম্বন্ধে আল্লাহকে তুহমত দিলা, আল্লাহ ওয়াদা হেলাফ করতে পারে, তোমরা কি কোরআনে কারীমের সূরা নিসার এই আয়াত পড়ো নাই? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ কখনো ওয়াদা হেলাফ করতে পারে না। আল্লাহর শানে বেইজ্জত হয়, নাপাকি হয়, আল্লাহর শানে নাপাকি কোন ধরনের জিনিস আল্লাহর শানে ব্যবহার করা যাবে না, যেটা আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে সুবহানাল্লাহর তারিফ করতে গিয়ে আল্লাহ রসুল সরাসরি হাদিস শরীফে বলেছেন, হুয়া তানজিহুল্লাহি আলা আন কুল্লি সু, অর্থাৎ সকল মন্দনীয় বিষয় থেকে আল্লাহ পাক পূত পবিত্র। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। সালাতুনিয়া तेरा मसनद नाज़ है अर्श बरी, तेरा मोहर मेरा है रूह अमी, तू ही सरवर हर दो जहां ही शाह, तू ही सरवर हर दो जहां ही शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्सो दुहा, तेरा चेहरा ये नूरे फ़ज़ा की कसम, है कलाम इलाही में शम्सो दुहा। सलात या वो खुदा ने ही मर्तबा तुझको दिया, न किसी को मिले न किसी को मिला, न किसी को मिले न किसी को मिला, के कलाम मजीद ना ख्वाहिशा, के कलाम मजीद ना ख्वाहिशा, तेरा शहर कलाम बका की कसम, है कलाम इलाही में शम्सो दुहा, है कलाम इलाही में शम्सो दुहा। सलात दुनिया। এইরকম প্রেমময় নাতে রসুল, রসুলের এশক মুহাব্বতের মাধ্যমে ঈমানের শিক্ষা দিয়ে গেলেন আমার আ'লা হযরত যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদ ইমামে ইশক মুহাব্বত আহমদ রেজা খাঁ ফয়জল বেরলভী রহমতুল্লাহ আলাইহি। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আগামী 25শে সফর বুধবার, যেই দিন আখেরি সাহার সোমবার, ওই দিন আমার সৈয়দি আ'লা হযরতের ওরস পাক। প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। আমাদের।